আপনারা দেখছেন লোকাল নিউজ, সব দিন সারাদিন বাংলা জাগো, নিরপেক্ষই লক্ষ্য।
দুর্ঘটনার কবলে সিমেন্ট বোঝাই লরি। রাত্রিতে দুর্ঘটনার কবলে পড়ল সিমেন্ট বোঝাই লরি। স্থানীয় সূত্রে জানা যায়, আনুমানিক রাত্রি 2টো নাগাদ এই ঘটনাটি ঘটে। একটি 16 চাকা লরি পলাশচাপড়ি হইতে শ্রীনগর যাওয়ার মধ্যবর্তী এলাকায় রাস্তার পাশে নয়নজুলিতে উল্টে যায়। গাড়ির ড্রাইভার ও খালাসি অল্পবিস্তর জখম হন। রামজীবনপুর আউটপোস্ট পুলিশ ড্রাইভার ও খালাসিকে উদ্ধার করে। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাড়ি নিয়ে আমি আদাসি কাজ নাই।
2 মিনিট করে 4 মিনিট, চারবার করবি। একবার হয়েছে, এটা আমি দুবার করছি, আর দুবার করতে হবে।
এত কাটিলে চলে গেছে।
হ্যাঁ।